বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু মাশরুম ভুনা। আর এই মাশরুমটা কি দিয়ে কিভাবে ভুনাটা করলাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খেয়ে দেখবেন। দেখেন রান্নাটাতে কি কি মশলা দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা না টেনে এরকম করে রান্না করে খাবেন। চলুন দেখি। মাশরুমের যে দাম 500 টাকা কেজি, এখানে আমি 250 গ্রামের মতো আনছিলাম, সেটাই আমি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। মাশরুমটা ভুনা করব আর কি কি মশলা দিয়ে ভুনা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, এই যে এই পেঁয়াজটা দিয়ে ভুনা করব। আর এখানে আমি বেরেস্তা করার জন্য পেঁয়াজ নিয়েছি, লাল মরিচ নিয়েছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ি, আর আছে সাথে শাহি গরম মশলা গুঁড়ো। মাংস রান্না করতে যাই লাগে সেটা দিয়েই আমি রান্নাটা করব আর আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। মাশরুম অনেক দাম, এটার কোনো কিছুই ফালানোর নাই, যা আছে সব নিয়ে নেবেন, কুচি করে কেটে নেবেন, বটের মতো লাগবে খেতে। আমি এরকম করে কুচি কুচি করে কেটে নিলাম। না ফ্রিজে রাখছিলাম, একটু ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, আমি এত দাম দিয়ে না তার ফেলে দেবো না, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারাও যারা হার্টের সমস্যা আছে কি ডায়াবেটিস আছে তারা অবশ্যই মাশরুমটা খাবেন। আমি আগে খাইতাম না, কিন্তু এই ইদানিং কিছুটা দিন ধরে ইউটিউবে দেখে অনেক কিছুই শিখছি, আর সেটাই আমি আজকে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। কুটাকাটি শেষ করে রান্না আসলাম। আর একটু তেল দিয়ে আমি আগে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। পেঁয়াজটা বেরেস্তা করে তারপর এটা রান্না করবো। আমি সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করি, আর আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, দুর্ঘটনা থেকে বেঁচে যাবে। চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। পেঁয়াজটা বেরেস্তা করে হয়ে গেছে, আমি একটু উঠিয়ে নিব। এখন আমি বাকি পেঁয়াজটা এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজের দেখেন কোয়া কোয়া ছুটে গেছে। আমি এখন মশলাগুলো দিয়ে দিব। হাফ চামচ হলুদের ফাঁকি দিলাম, হাফ চামচ আদা রসুন বাটা দিলাম, হাফ চামচ মরিচ বাটা দিব। এখানে আমি দেখেন অল্প মশলা দিচ্ছি, বেশি মশলা দিইনি। মশলা দিলেই খালি স্বাদ হবে না, আপনারা সবসময় মশলাটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন। যত মশলা কম খাবেন স্বাস্থ্য তত ভালো থাকবে। তেল মশলাটা একটু কম খাবেন। আমার তেল দেখেন আমি একটু তেল দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাশরুমটা দিয়ে দিব।
মনে হবে যে গরুর ভুড়ি রান্না করছেন, খেতে অনেক সুস্বাদু। আমি আরও একবার খাইছি, আগে আমি খাইতামই না, কিন্তু ইদানিং আমার এটা এত ভালো লাগে, আমি দু একদিন গেলেই নিয়ে আসি আর একটা পর একটা রান্না করি, আপনাদের সাথেও শেয়ার করি আমি কী কী রান্না করি, আপনারাও দেখেন, আপনারাও ওরকম করে রান্না করে খেয়ে দেখবেন একবার। আমার এটা কষা হয়ে গেছে, আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব, বেশি দিব না, রান্নাটা অল্প, আমার মশলার ফাঁকিটাও আমার অল্প দিতে হবে। দেখেন একদম তেল ভেসে উঠছে। এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে দিব একটু ধনে পাতা। হয়ে গেল আমার রান্না কমপ্লিট। আমি কি কি মশলা দিলাম, কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগে থাকলে অবশ্যই এরকম করে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।